পরবর্তী প্রশ্ন হচ্ছে, টাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্স করা যাবে কিনা? বিআরটিএ অফিসে নর্মালভাবে যদি ড্রাইভিং করতে যায়, ড্রাইভিং পরীক্ষায় সামান্য ভুল হলে আবারও তিন মাস থেকে দুই বছর অপেক্ষা করা লাগে। কিন্তু অফিসে কিছু দালাল আছে, তাদেরকে কিছু টাকা দিয়ে রাখলে একেবারেই লাইসেন্স পাওয়া যায়। এটার নাম হচ্ছে এটা এটার নাম হচ্ছে হারাম কাজ, এবং এটাই হচ্ছে এটাই হচ্ছে নিষিদ্ধ কাজ। অর্থাৎ এটা হচ্ছে ঘুষ, ঘুষ দান করে আপনি যেটা করছেন এটা হচ্ছে জোর, মিথ্যা মিথ্যা সার্টিফিকেট নিয়েছেন আপনি, মিথ্যা শাহাদাত জোর, এটা হচ্ছে মিথ্যা সার্টিফিকেট অন্তর্ভুক্ত। এবং মিথ্যা স্বাক্ষরের জন্য আপনি আপনি গুণাগার হবেন। এবং কোনো কারণে যদি কোনো আপনি এই সাক্ষ্য নিয়ে গাড়ি চালান, তাহলে আপনি যত অ্যাক্সিডেন্ট করবেন সবগুলি দায়ভার গ্রহণ করতে হবে। আর যদি আপনি সার্টিফিকেট পেয়েছেন, এরপরে ভুল এরপরে ভুল হলেও আল্লাহ দরবারে আপনি বলতে পারবেন যে আমি চেষ্টা করেছি, কারণ আপনার তো একটা সার্টিফিকেট আছে এবং জাগতিকভাবে আপনার অনুমোদন আছে। কিন্তু আপনি যেটা না করেন তাহলে আপনি এই যেটা করলেন সেটার নামই হচ্ছে ধোকাবাজি করলেন। এই ধোকাবাজি জায়েজ নেই। এদেরকে টাকা দিয়ে আপনার দুই তিন মাস থেকে দুই বছর লাগলেও কোনো সমস্যা নেই, আমি চেষ্টা করে যাবেন। শরীয়তের বিধান হচ্ছে এটা। কিন্তু কিছু মানুষ এভাবে সুদ ঘুষ দিয়ে যে কাজটি করছে এটা শরীয়ত অনুমোদিত নয়। দালালদের কোনো টাকা দিবেন না। আপনি তিন মাস লাগুক, চার মাস লাগুক, দুই বছর লাগুক, কোনো সমস্যা নেই। আমরা বিদেশে যখন ছিলাম মদিনা ইউনিভার্সিটিতে, তখন অনেকে এইভাবে সার্টিফিকেট নিয়ে দেখাইতো যে আমার আমার ইয়ে আছে, লাইসেন্স আছে। এরপর সে এই লাইসেন্স থাকার কারণে তাকে ছাড় দেওয়া হতো, অর্থাৎ মিথ্যা লাইসেন্স। এগুলি মিথ্যা দেখার কোনো কারণ নেই। আমরা বলেছি আমাদের লাইসেন্স নাই, আমরা আলহামদুলিল্লাহ তিন মাস দেখার পর একবার ফেল করে আরেকবার চেষ্টা করে তারপর পাশও করে ফেলছি, কোনো সমস্যা হয়নি, আল্লাহ আল্লাহ পাশ করে দিয়েছেন। তো এই যে চেষ্টা করেছে এটাতে উপকার আছে। কারণ আসলে যদি কোনো আমি এই মিথ্যা নিয়ে সার্টিফিকেট নিয়ে আমি যদি রাস্তায় নামি, তাহলে আমি গাড়িগুলি মানুষের উপর অত্যাচার করবো, মানুষ হত্যা করবো, এবং এই দায়ভার হাসরের দিন আমাকে বহন করতে হবে। কারণ আমি তো মিথ্যা সার্টিফিকেট নিয়েছি, আমাকে তো আসলে সত্যিকার সার্টিফিকেট দেওয়া হয়নি। আর এটার মধ্যে মানুষের মানুষের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে এবং এটার মধ্যে সরকারি নির্দেশনাকে লঙ্ঘন করা হচ্ছে। স্বাভাবিকভাবে সরকারি নির্দেশ মানা তো ফরজ, যতক্ষণ পর্যন্ত না শরিয়া বিরোধী হবে। এখানে শরিয়া বিরোধী কিছু নেই, আপনাকে আপনাকে অবশ্যই শিখতে হবে। লাইসেন্স নাই, আপনি কিছু নেই, আপনি এখানে আপনি সার্টিফিকেট লাইসেন্স কিনে এনে গাড়ি নিয়ে উঠবেন এবং রাস্তার মধ্যে মানুষকে অ্যাক্সিডেন্ট করবেন, এইটা হাসরের দিন আপনার দায় বহন করতে হবে। দুনিয়ার বুকেও আপনি যদি এটা এটার কারণে আপনি কোনো অন্যায় করেন, সেটা অবশ্যই গুনার কাজ হবে। আর সরকারের রাজস্ব ফাঁকি দিয়েছে এটার জন্য গুণাগার হবেন, এবং মিথ্যাচার করেছেন এটা আরেক গুণাগার হবেন। এটা কোনোভাবে জায়েজ হবে না। অবশ্যই আপনাকে নিয়ম মোতাবেক ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স নিতে হবে, যত দিনে হোক, বছরের বছর লাগলেও আপনাকে নিয়ম মোতাবেক নিতে হবে। বিষয়টি এনশিওর করতে হবে, কোনোভাবেই সুদ, ঘুষ বা অন্যায় কোনো আচরণের আশ্রয় নেওয়া যাবে না।